এবং প্রশাসন এইসব জালিয়াতিতে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। জিয়াউল হক ইমনের যে ব্যাপারটা এখানে উঠে এসেছে এবং তার এগুলোকে পুঁজি করে যারা আজকে এই ধরনের দুর্নীতি এবং জালিয়াতিমূলক কাজে সক্রিয় তাদের বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা নেবে। এবং আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা আমাদের যে ম্যাজিস্ট্রেটরা আছে আমরা দেখি তাদেরকে একটা স্পেশাল পাওয়ার দিয়ে এই এই ধরনের কিছু তদন্তমূলক ব্যবস্থা নিয়ে তাদের বিরুদ্ধে আমরা কিছু ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করছি।
ভূমিদস্যুরা মূলত আপনার একজন নাগরিককে পাঁচই আগস্টের আগে যে রিপোর্ট তারা করছে, পুলিশের একটি চক্র পরোক্ষভাবে তাকে ফাঁসিয়ে প্রতারক বানিয়ে তার জায়গা নিয়ে এই কাজটা করতেছে। যখন আমরা নিউজ করতেছিলাম, সত্যটা তুলে ধরছিলাম, তখন
আমরা আসলে এই যে ভূমিদস্যু যারা, তাদের ভূমিদস্যু বলেন, সন্ত্রাসী বলেন, তাদের তো ইনফ্যাক্ট কোনো দল নেই, হ্যাঁ, কোনো তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসী কিংবা তারা ভূমিদস্যু কিংবা চাঁদাবাজ। তো কাজে আমরা মনে করি এ ব্যাপারে তাদের বিরুদ্ধে সব প্রতিষ্ঠানকে জিরো টলারেন্সে থাকতে হবে এবং তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নিতে হবে। এবং আমরা পুলিশ প্রশাসনের যারা অসাধু কতিপয় কতিপয় অসাধু প্রশাসনের কর্মকর্তা যারা অতীতে আওয়ামী লীগের ছত্রছায়ায় অন্যায় করেছে, দুর্নীতি করেছে এবং পুলিশকে একটা রাজনৈতিক দলের একটি
হাতিয়ার।
সংগঠনে পরিণত করেছিল, তা আমরা আশা করছি এই জায়গা থেকে প্রশাসনের কে বেরিয়ে আসতে হবে এবং নতুন যে সংস্কার প্রক্রিয়া চলছে বিভিন্ন ইনস্টিটিউশনে, আমরা মনে করি যে এইসব ইনস্টিটিউশনের সংস্কার করে তাদের হারানো গৌরব ফিরিয়ে আনতে হবে।
আপনার একজন ভক্ত মোহাম্মদ আলাউদ্দিন, সে এখন ভুক্তভোগী হয়ে পুলিশের কাছে প্রতিকার চেয়েও পাচ্ছে না।
থানায় গেলে পুলিশের জন্য বিচার পাচ্ছি না, কোর্টে আসলে উকিলের জন্য বিচার পাচ্ছি না।
পুলিশ প্রশাসনকে অতীতের তাদের বিরুদ্ধে যেভাবে মানুষ গত ষোলো বছরে নির্মমভাবে নির্যাতন হয়েছে, হয়রানি, মামলা হামলার শিকার হয়েছে এবং পুলিশ বাদী হয়ে যে পরিমাণে মামলা তারা করেছে, তাতে করে পুলিশের উপর মানুষের যে একটা ভীত শ্রদ্ধা এসেছে, এই জায়গা থেকে তাদেরকে তাদের হারানো গৌরব তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এটা এদেরই দায়িত্ব এবং এই গৌরবটা তাদেরকে ফিরিয়ে আনতে হবে বলে মনে হয়।